জটিল রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকার পাশে দাঁড়ালো শুভেন্দু অধিকারী। দশ লক্ষ টাকার চেক তুলে দিয়ে করলেন আর্থিক সহায়তা।
This video is for information and knowledge purpose only.
জন্মের পর থেকেই জটিল রোগে আক্রান্ত হয় নদিয়ার রানাঘাটের ছোট্ট অস্মিকা, যা এখন সকলের কাছে একটি পরিচিত নাম। অস্মিকার চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতার আবেদন জানিয়েছিল মা বাবা দুজনেই। সেই মতো রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রভাবশালী মানুষ ও সাধারণ মানুষ আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পূর্বেই। এবার অস্মিকার চিকিৎসার খরচের জন্য আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার নদিয়ার বিভিন্ন জায়গায় দলীয় কর্মসূচির শেষে শুভেন্দু অধিকারী পৌঁছান রানাঘাটের অস্মিকার বাড়িতে। এরপর অস্মিকার বাবা মায়ের সাথে কথা বলে রোগ সম্পর্কে বোঝার চেষ্টা করেন, পাশাপাশি অ্যাকাউন্টের স্যালারি থেকে দশ লক্ষ টাকার চেক তুলে দেন তাদের হাতে। শুভেন্দু অধিকারী বলেন, অস্মিকার চিকিৎসার খরচের জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে, বিষয়টি আমি আগে থেকেই জেনেছিলাম। আমি আমার সাধ্যমতো আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব অস্মিকা দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং স্বাভাবিক জীবনের ছন্দে ফিরে আসুক। তার এই প্রচেষ্টায় যৎপরোনাস্তি খুশি অস্মিকার বাবা মা ও পরিবারের সকলেই।
সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, বাংলা ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে। হুঁশ যার আছে সেই তো মানুষ। ন কোটি ষাট লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে দশ লাখ টাকা দিয়ে আট কোটি দশ সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব যে এতটা করেছেন আর একটু করুন, যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি। আগে ষোলো কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল, পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটাকে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, এইট্টি পার্সেন্ট এগিয়ে গেছে। আর টোয়েন্টি পার্সেন্ট আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএকে বলবো আপনারাও কিছু করে দিন,
আমরা দেখেছি রাজ্যে রাজ্য।
ভালো হয়ে যাবে খুব।